আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজকে তোমাদের মাঝে শেয়ার করব দেশি লতি রান্না করা। তো লতিটাকে বেছে নিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে লতি অনেকটাই নরম হয়ে যাবে। তো 10 মিনিট পর হাত দিয়ে একটু কচলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তো লতি রান্নার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, থেতো করা রসুন, লেবু, চিংড়ি মাছ, নারিকেল কুচি, আদা রসুন বাটা। তো প্রথমে তেলের ভিতরে দিয়ে দিব থেতো করা রসুন। রসুনটাকে ভালো করে ভেজে নেব। আশা করি পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে। এবার দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা। এবার দিয়ে দিব চিংড়ি মাছ। কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিব নারকেল কুচি। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। পানিটাকে একদম শুকিয়ে নেব। তো পানিটা শুকিয়ে গেছে, এখন দিয়ে দেব লতি। দিয়ে দিব লবণ। তো ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। এতে করে একটু পানি আসবে বেরিয়ে। লতিতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। তো এখন দিয়ে দিচ্ছি একটু লেবু রস। তো অনেক সময় দেখা যায় লতি গলায় ধরে, তো ধরবে না এরকম করে রান্না করলে।
তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো দেখতেই পাচ্ছ অনেকটা পানি বেরিয়ে আসছে। তো পানিটা শুকিয়ে ফেলবো। তো লতিটা রান্না শেষ, এবার ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আশা করি পুরো রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।